আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এটি একটি কাপল বেডের রুম। যারা এই রুমটি নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করতে পারবেন। আজকে থাকবে এই রুম সম্পর্কে সকল তথ্য। যারা ফ্যামিলি নিয়ে আসতে চান তাদের জন্য এই রুমটি বেস্ট হবে। এখানে আছে, সাথে আছে অ্যাটাচ ওয়াশরুম আছে। তারপর আপনার রুমের সাথে পেয়ে যাবেন টুথপেস্ট, ব্রাশ, সাবান, শ্যাম্পু, এগুলো পেয়ে যাবেন। এই রুমের প্রাইস হচ্ছে আপনার শুক্র শনিবারে 2000 টাকা, 1500 টাকা থেকে 2000 টাকা এবং অন্যান্য দিন হচ্ছে আপনার 1000 টাকা থেকে 1500 টাকা। তো যারা এই রুমটি নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এখনই বুকিং করে ফেলুন। ঈদের অগ্রিম বুকিং নেওয়া হচ্ছে। যারা যারা আসতে চান অবশ্যই বুকিং করে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।